পশ্চিমবঙ্গ তপশিলি জাতির অধিবাসী উন্নয়নের পক্ষ থেকে একটি ট্রেনিং দেওয়ার রানাঘাটে হচ্ছে। তার জন্য অনলাইনের পোর্টালে নাম রেজিস্ট্রেশন করা হয়েছিল। সেখানে শুধুমাত্র মহিলাদের জন্য 3.5 মাসের এই ট্রেনিং নদিয়াতে বিনামূল্যে। 100 জন ট্রেনিংয়ের সুবিধা পাবে রানাঘাট ও হরিণঘাটাতে এই ট্রেনিং দেওয়া হবে। এছাড়া রাজ্যে 10টি জায়গায় এই প্রশিক্ষণ দেওয়া হবে। এই ফেজে 1000 জনকে প্রশিক্ষণ পাবে। বৃহস্পতিবার রানাঘাট চূর্ণী অডিটোরিয়ামে ইন্টারভিউয়ের মাধ্যমে মহিলাদের চিহ্নিতকরণ হলো। তাদেরকে প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট দেওয়া হবে, যাতে তারা প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর এবং অন্য নামী প্রতিষ্ঠানে কাজ করার জন্য অভিজ্ঞতা ও সুবিধা পায়।
পশ্চিমবঙ্গ তপশিলি জাতি আদিবাসী উন্নয়ন বিত্ত নিগমের পক্ষ থেকে রানাঘাটে একটা বিউটি থেরাপি ট্রেনিং হচ্ছে। সেই ট্রেনিংয়ের জন্যে অনলাইন পোর্টালে নাম রেজিস্ট্রেশন হয়েছে এবং আরও যা খবরাখবর যেগুলো পৌঁছচ্ছে সেই মেয়েদের কাছে যতটা পারা গেছে খবর গেছে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করছে। ট্রেনিংটা করতে ইচ্ছুক যারা, সম্পূর্ণ বিনামূল্যে একটা 3.5 মাসের এটা প্রশিক্ষণ, যেখানে আমাদের লার্নিং পার্টনার হিসাবে আছে শর্মিলা সিং ফ্লোরা। এই আপনার পেছনেই ব্যানার রয়েছে, ব্যানারই সমস্তটাও লেখা রয়েছে। এখানে মোট 100 জন ট্রেনিং এখানে করবে। নদিয়ার দুটো লোকেশন, একটা হচ্ছে রানাঘাট এবং হরিণঘাটা। আর এছাড়াও পশ্চিমবঙ্গের মোট 10টা জায়গায় এই ট্রেনিংটা হচ্ছে। এই ফেজে 1000 জনের ট্রেনিং হবে। এখানে আমি Pradip De, Indus Integrated Information Management Limited থেকে এসেছি।
এদের ট্রেনিং শেষে কি হবে এদের?
ট্রেনিং শেষে প্রত্যেক ক্যান্ডিডেট তারা দুটো করে সার্টিফিকেট পাবে, একটা ফ্লোরাস একাডেমির থেকে আর একটা হচ্ছে সেক্টর স্কিল কাউন্সিল থেকে সার্টিফিকেট একটা, আর হচ্ছে একটা বিউটি কিটস প্রত্যেকটা মেয়েকে দেওয়া হবে ট্রেনিং শেষে।
এইগুলো কি শুধুমাত্র মহিলাদের জন্যই তো?
শুধু মহিলা, এসসি মহিলাদের জন্য, যাদের বয়স 18 থেকে 35, ন্যূনতম মাধ্যমিক পাস, এই হচ্ছে ক্রাইটেরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ট্রেনিংটা শেষ হলো, তারপর তাদের ভবিষ্যতে কি তাদের?
এটা তো একটা স্বনির্ভর হওয়ার প্রোগ্রাম।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমাদের যেটা ইয়ে থাকে, যেটা ডিপার্টমেন্ট থেকে শুরু আছে, এখানেও অনেক অপশান আছে যে একটা মহিলা কাজ শেষে তো কাজ করার জন্যই সে শিখতে আসছে, কাজ শেষে অনেকেই করে ব্যক্তিগতভাবে কিছু ক্লায়েন্ট তৈরি করে নেয়। আমরা আমাদের দিক থেকে কিছু পার্লারের সঙ্গে যোগাযোগ করে তাদের প্লেসমেন্ট করানোর ব্যাপার যেটা আমরা রাখবো, এবং কেউ আগ্রহী থাকলে যে পার্লার করতে চায় বা করতে চায় তার জন্যে ডিপার্টমেন্ট থেকে, SC/ST corporation থেকে সেখানেও কিছু ব্যবস্থা আছে।
আপনার নাম, designation?
Pradip De, Indus Information Management Limited project officer.